আসুন আসুন, পরোটা খাবেন আসুন। এক প্লেটে চারটে পরোটা, সঙ্গে যত ইচ্ছে তত তরকারি, একটা লঙ্কা, একটা পেঁয়াজ, মাত্র কুড়ি টাকা।
আপনি তাহলে ওনার কথাই।
ট্রেনটা এখনও স্টেশনে পৌঁছায়নি, সিগন্যাল পায়নি বলে তাই স্টেশন থেকে কিছুটা দূরে দাঁড়ালো। এখন বাজে রাত তিনটে। ট্রেনে লোকজন একদম কম। আমি যে কামরায় আছি সেই কামরাটা একদম ফাঁকা। আমি কোথায় যাচ্ছি সেটা শুনলে একটু অবাক হবেন। আমি যাচ্ছি সম্প্রতি ভাইরাল হওয়া পরোটাওয়ালা রাজুদার সাথে দেখা করতে। তার বাড়ি আমি যাচ্ছি না, কিন্তু ওনার বাড়ির কাছাকাছি যাব। আবার আপনারা ভাবছেন তার বাড়ি গিয়ে আমার কি লাভ? আসলে সবাই তাকে নিয়ে কিছু না কিছু ভিডিও বানাচ্ছে। আমিও একজন ছোটোখাটো ফুড ব্লগার, তাই তার ভিডিও বানাতে রাজুদার সাথে দেখা করতে যাচ্ছি। ওই ট্রেনটা সিগন্যাল পেল, এবার ট্রেনটা ছাড়বে। কি বাবু, কোথায় যাবেন?
ঘুমা স্টেশন।
ও, ভিডিও বানাতে যাচ্ছেন বুঝি?
হ্যাঁ, আপনি কি করে জানলেন?
আসলে এখন তো অনেকজনই আসে ভাইরাল হওয়া রাজুদার পরোটা খেতে আর তার ভিডিও বানাতে, তাই আমার মনে হলো।
রাত যখন সাড়ে তিনটে বাজে তখন ট্রেনটা গুমা স্টেশনে পৌঁছায়। আমি ট্রেন থেকে নেমে দেখি স্টেশন একদম খালি, কোনো লোকজন নেই। আমি একটা বেঞ্চে গিয়ে বসলাম। আসলে এত রাতে আমার এখানে আসার উদ্দেশ্য হলো, আমি শুনেছি রাজুদা ভোর রাতে ট্রেন ধরে শিয়ালদা যায়, তাই আমি রাতেই চলে এলাম। এখান থেকেই আমার ব্লগ শুরু হবে। আমার ভিডিও শুরু হবে রাজুদার বাড়ি থেকে। এটা হবে একটু অন্যরকম, যেরকম ভিডিও এর আগে কেউ বানায়নি। একটু পর দেখি একটা বয়স্ক লোক প্ল্যাটফর্মে এসে একটা বেঞ্চের মধ্যে বসল। আমার একা একা ভালো লাগছিল না বলে আমি ভাবলাম তার কাছে গিয়ে বসি, দুজন মিলে একটু গল্প করা যাবে। তাই আমি তার কাছে এগিয়ে গেলাম।
বলছি, এখানে ভাইরাল হওয়া রাজুদার বাড়ি কোথায় জানো?
কেন, তা জেনে তুমি কি করবে?
না মানে ওই ভিডিও করতাম, সবাই ওকে নিয়ে ভিডিও বানাচ্ছে তো, তাই আমিও করতাম।
আচ্ছা, তোমাদের কি কোনো কাজকর্ম নেই নাকি? তোমরা শুধু ওই রাজুর পেছনে ছুটছ। পরোটা কি শুধু রাজুই বিক্রি করে? আরও তো অনেক ভালো ভালো পরোটাওয়ালা আছে, কই তাদেরকে নিয়ে তো তোমরা ভিডিও বানাচ্ছ না। শুনেছি নাকি অনেক বড় বড় লোক আসে রাজুর পরোটা খেতে। কেন, ওর পরোটাতে কি মধু আছে নাকি? ওর থেকে কত ভালো ভালো পরোটাওয়ালা আছে, তারা রাজুর থেকেও ভালো মানের পরোটা বানায়, তাদের ভিডিও বানাও। শুধু তোমরা রাজুর পেছনেই পড়ে আছো।
আসলে কাকু, রাজুদা তো এখন ভাইরাল, তার ভিডিও বানিয়ে সবাই এখন উন্নতি করছে।
ওই তোমাদের জন্য পরোটাওয়ালাদের লস হয়, কেনই বা হবে না? এখন তো শুধু সবাই ওই রাজুদার পেছনে ছুটছে। আমার একজন পরিচিত পরোটাওয়ালা আছে, সে রাজুর থেকেও ভালো মানের পরোটা বানায়, কিন্তু কেউ আসে না তার পরোটা খেতে।
কোথায় বলুন তো, আমি তার ভিডিও বানাবো।
করবে? তার ভিডিও করবে? কিন্তু আর কি লাভ ভিডিও করে, সময় তো পার হয়ে গেছে।
সময় পার হয়ে গেছে মানে?
কিছু না, কিছু না, চলো চলো।
লোকটির কথা আমার একটু অন্যরকম লাগলো। এত রাতে কেউ পরোটা বিক্রি করবে? করতেও পারে। স্টেশন থেকে বেরিয়ে আমরা হাঁটতে লাগলাম। ফাঁকা মাঠের মধ্যে দিয়ে হাঁটছি। কিছু দূর গিয়ে দেখলাম এখানে কিছু বাড়িঘর আছে, আর সেখানেই বসেছে একজন পরোটাওয়ালা। একটা বড় গাছের নিচে ছাউনি দেওয়া এবং ভ্যানের উপরে জিনিসপত্র রেখে পরোটা বিক্রি করছে।
আসুন আসুন, পরোটা খাবেন আসুন। এক প্লেটে চারটে পরোটা, সঙ্গে যত ইচ্ছে তত তরকারি, একটা লঙ্কা, একটা পেঁয়াজ, মাত্র কুড়ি টাকা।
আপনি তাহলে ওনার কথাই।
আরে কোথায় গেল? আমার পাশেই তো দাঁড়িয়েছিল, কোথায় গেল? আমাকে এখানে একা ফেলে লোকটা চলে গেল কেন? যাই হোক, ওনার কাছে থেকে দুটো পরোটা খাওয়া যাক। যদি ভালো লাগে তাহলে ওনাকে নিয়েই ভিডিও বানাবো।